আপনি কি কখনো এমন কোনো মন্দিরে গেছেন যেখানে স্বয়ং মহাদেব বাঘের রূপ ধারণ করে মর্তে আবির্ভূত হয়েছিলেন? আপনি কি কখনো এমন কোনো স্থানে গেছেন যেখানে প্রয়াগের মতো দুটো পবিত্র নদীর মিলন ঘটেছে? হ্যাঁ, এমনই এক আশ্চর্য ও অলৌকিক স্থান আছে ভারতের উত্তরাখণ্ড রাজ্যে, যাকে অনেকেই বলেন উত্তরাখণ্ডের কাশী। সরযূ ও গোমতী নদীর সঙ্গমে গড়ে ওঠা এই শহরের নাম Bageshwar. আর এখানেই বিরাজমান প্রাচীন ও পুণ্যোত্তর এক মন্দির, বাঘনাথ মন্দির। এই মন্দিরে জড়িয়ে আছে শত শত বছরের ইতিহাস, পৌরাণিক কাহিনী ও আধ্যাত্মিক শক্তির অনুরণন। চলুন আজকে জেনে নেওয়া যাক এই বাগনাথ মন্দিরের ইতিহাস ও পৌরাণিক কাহিনী। গল্পের শুরু হয়েছিল এরকম। গত বছর কালী পুজোর সময় হঠাৎ মনে হলো উত্তরাখণ্ড যাই। ভাবলাম একটু কুমায়ুন ঘুরে আসি। সঙ্গে সঙ্গে ব্যাগপত্র গুছিয়ে উঠে পড়লাম 12353 লালকুয়া উইকলি সুপারফাস্ট এক্সপ্রেসে।
ভালো করে দেখো না, এদিকে তাকিয়ে দেখো।
Wow! কি সুন্দর হ্যাপি বার্থডে কেক। ওয়াও, নদী, ওয়াও, নদী।
হাওড়া স্টেশন থেকে শনিবার সকাল 8:15-তে ছেড়ে পরের দিন সকাল 7টায় পৌঁছলাম লালকুয়া। কি অসাধারণ ট্রেন, একটুও দেরি করেনি, আর সময় মতো পৌঁছে দেওয়ার ব্যাপারটা এক কথায় চমৎকার। এরপর মাত্র 30 টাকায় অটো ধরে পৌঁছালাম হলদেওয়ানি। সেখান থেকে উত্তরাখণ্ড পরিবহনের বাসে চেপে পাহাড়ি পথে শুরু হলো আমার আসল যাত্রা। প্রায় 1.5 ঘন্টা যাওয়ার পর পৌঁছালাম নিমকরলি বাবার বিখ্যাত আশ্রম কঞ্চিধাম। যেহেতু তখন উইকেন্ড ছিল, তাই ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। কঞ্চিধাম পার হতে লেগে গেল প্রায় 4 ঘন্টা। আরও কিছুটা এগিয়ে রাস্তার ধারে একটা জায়গায় গাড়ি থামল দুপুরের খাবার আর একটু বিশ্রামের জন্য।
তারপর ফের রওনা দিলাম আলমোড়ার দিকে। আলমোড়া পেরিয়ে আরও ওপরে উঠতে শুরু হলো ঘন পাইনের জঙ্গল। জায়গাটা যেন সেই আগের মতো সুন্দর ও শান্ত। বিকেলে সূর্য তখন পাহাড়ের কোলে হেলে পড়েছে, আর তার সোনালি আলোয় পাইনের বন যেন আরও মোহময় হয়ে উঠেছে। এভাবে চলতে চলতে ঠিক সন্ধ্যের মুখে এসে পৌঁছালাম সেই মায়াবী শহর বাগেশ্বরে। সরযূ আর গোমতীর মিলনে গড়ে ওঠা এই ছোট্ট শহরটা যেন এক আধ্যাত্মিক আলোর উৎস। এখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় সরযূ নদীর উদ্দেশ্যে আরতি হয়। নদীর তীরে দাঁড়িয়ে গঙ্গারতির মতো সেই দৃশ্য দেখার অনুভূতি সত্যিই অসাধারণ। পাহাড়ি হাওয়া, নদীর টলটলে জলের শব্দ আর ধূপপ্রদীপের আলো সব মিলিয়ে যেন এক স্বর্গীয় পরিবেশ তৈরি হয়। যেহেতু এটা ছিল কালী পুজোর সময়, তাই শহরে পর্যটক প্রায় ছিলই না। তীর্থযাত্রী বলতে আমি প্রায় একাই। সরযূ নদীর ধারে বসে এক কাপ গরম চা খেতে খেতে দেখছিলাম স্থানীয় কিছু বাচ্চা আতশবাজি পোড়াচ্ছে। ওদের নিষ্পাপ আনন্দ, হাসি আর দীপাবলির আলোর ঝলকানি সব মিলিয়ে এক অন্যরকম শান্তিতে মন ভরে যাচ্ছিল। বেশ কিছুক্ষণ নদীর পাড়ে বসে থেকে ধীরে ধীরে ফিরে এলাম হোটেলে। এরপর সকালে এলাম বাগনাথ মন্দিরে বাগনাথ মহাদেবের দর্শন নিতে। শান্ত সকালের ঠান্ডা হাওয়া আর মন্দিরের পবিত্রতা যেন আলাদা একটা অনুভূতি নিয়ে এসেছিল। এবার শোনা যাক মন্দিরের পৌরাণিক ইতিহাস। বাগনাথ মন্দির প্রত্নতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে একটি গুরুত্বপূর্ণ স্থান। এই স্থানকে ঋষি মার্কেন্ডেয়ের তপোবন হিসেবে বিবেচনা করা হয়। বলা হয়ে থাকে, যেভাবে সাগর ঋষির পুত্র ভাগীরথ তার পূর্বপুরুষদের তর্পণার্থে গঙ্গা নদীকে অবতরণ করান, সেইভাবে মহর্ষি বশিষ্ঠ সরযূ নদীকে নিয়ে এসেছিলেন। মার্কেন্ডেয় ঋষির তপোবন এলাকায় প্রবেশ করতেই গতি ও স্রোতের সঙ্গে বয়ে চলা সরযূ নদী হঠাৎ থমকে দাঁড়ায়। বশিষ্ঠ ঋষি নীলপর্বতের উপর একটি বৃহৎ শিলার উপর ধ্যানমগ্ন মার্কেন্ড মুনিকে দেখে সরযূর থমকে যাওয়ার কারণ বুঝে যান।
বশিষ্ঠ ঋষি এরপর ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ বহু দেবদেবীর স্তব করেন। অবশেষে ভগবান শিব এই সমস্যার সমাধান করেন। মাতা পার্বতী গরুর রূপ ধারণ করে মার্কেন্ড মুনির সামনে ঘাস খাওয়ার অভিনয় করেন। এরপর ভগবান শিব বাঘের রূপ ধারণ করে গর্জন করতে করতে গরুর উপর ঝাঁপিয়ে পড়েন। গরুটি চিৎকার করতে করতে মুনির শিলার দিকে ছুটে যায়। এতে মার্কেন্ড মুনির ধ্যানভঙ্গ হয়। তিনি গরুকে রক্ষা করতে শিলা ছেড়ে ছুটে আসেন। এই ফাঁকে সরযূ নদী মার্কেন্ড শিলাকে স্পর্শ করে এগিয়ে যায়। বাঘ ও গরুরূপে শিব ও পার্বতী মুনির সামনে প্রকৃতরূপে আবির্ভূত হন। এই ঘটনার সাক্ষ্যস্বরূপ মুনির প্রার্থনায় ভগবান শিব বাঘ্রেশ্বর নামে এই স্থানে বসবাস করতে সম্মত হন। আকাশবাণীতে উমা মহেশের স্তব করা হয়, যার ফলস্বরূপ Bageshwar Mandir নির্মিত হয়। এখনও সাধারণ বিশ্বাস রয়েছে গঙ্গা স্নান বাগেশ্বরে আর দেবতা দর্শন জাগেশ্বরে। কার্তিকেয়পুরের বহু রাজা বাঘ্রেশ্বর মন্দিরের রক্ষণাবেক্ষণ ও পূজা পরিচালনার জন্য ভূমিদান করেছিলেন। প্রায় নবম শতাব্দীতে কার্তিকেয়পুর থেকে প্রকাশিত রাজা ভূদেবের একটি শিলালিপি বাগনাথ মন্দির থেকে পাওয়া গেছে। এই শিলালিপি Journal of Asiatic Society of বেঙ্গলে প্রকাশিত হয়। পরে বদ্রীদত্ত পাণ্ডে তার কুমায়ুনের ইতিহাস বইতেও এটি উল্লেখ করেন। ভূদেবের শিলালিপিতে বাগনাথ মন্দিরকে বাঘ্রেশ্বর নামে উল্লেখ করা হয়েছে। রাজা ভূদেবের শাসনকাল নবম শতকের মাঝামাঝি বলে ধরা হয়। এর দ্বারা ধারণা করা যায় যে মন্দিরটি ভূদেব বা তার পূর্বপুরুষদের অনেক আগেই নির্মিত হয়েছিল। গোমতী ও সরযূর সঙ্গমস্থলে অবস্থিত এই স্থান ধর্মীয় কেন্দ্র ছাড়াও বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। এখানে প্রতি বছর কার্তিক মাসে উত্তরায়ণী মেলা অনুষ্ঠিত হয়। এই মেলার কথা কাত্তুর রাজা ললিত সুরদেব ও পদ্মদেবের তাম্রলিপিতেও উল্লেখ আছে। এই মেলায় অতীতে নেপাল, ভুটান ও তিব্বত থেকে বহু বণিক পরিবারসহ তাদের পণ্যমাল নিয়ে আসতেন। এসব পণ্যের মধ্যে সবচেয়ে প্রচলিত ছিল উলের তৈরি দন, চুটকা, থুলমা, আসন, পশমিনা, শাল, গেঞ্জি ও বাঁশের তৈরি বিভিন্ন সামগ্রী। এমনকি কুকুর, ঘোড়াও বিক্রির জন্য আনা হতো। ভক্তরা পূজা অর্চনা ও আশীর্বাদ নিয়ে ভবিষ্যতে আবার বাগনাথ দর্শনের প্রত্যাশা নিয়ে ফিরে যেতেন। এভাবে বাঘনাথ মন্দির উত্তরাখণ্ড, তিব্বত ও নেপাল পর্যন্ত প্রসারিত ধর্মীয়, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত হয়েছিল।
পূর্বে এই মেলা এক মাস বা 15 দিন চলত, এখন তা 3 দিনে সীমিত হয়েছে। রাজা লক্ষ্মীচন্দ্র আলমোড়ায় লক্ষেশ্বর মন্দির নির্মাণের পর বাঘনাথ মন্দির গড়ার সিদ্ধান্ত নেন। 1602 খ্রিস্টাব্দে এই মন্দির নির্মাণ করেন। রাজা বজবাহাদুর চন্দ্র 1593 ও 1597 শতাব্দে এবং মোহনচন্দ্র 1708 থেকে 1710 শতাব্দে মন্দির রক্ষণাবেক্ষণের জন্য দান করেন। এমনকি ভৈরব মন্দিরের জন্যেও 1710 শতাব্দে তাম্রনালী উপহার হিসাবে দেন। প্রত্নতাত্ত্বিকভাবে বাঘনাথ মন্দির প্রাঙ্গণে সপ্তম থেকে দশম শতকের বিভিন্ন প্রতিমা ও মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে, যেমন উমা, মহেশ, সূর্য, বিষ্ণু, পার্বতী, মহিষাসুর মর্দিনী, দশাবতার, সপ্তমাতৃকা, চতুর্মুখী ও পঞ্চমুখী শিবলিঙ্গ, বিষ্ণু, নন্দী, গণেশ ইত্যাদি। বাঘনাথ মন্দিরে প্রতি বছর শিবরাত্রিতে বিশাল মেলা বসে। এছাড়া শ্রাবণ মাসের প্রতি সোমবার এবং নতুন চন্দ্র পূর্ণিমা, একাদশী, চতুর্দশী ইত্যাদি তিথিতে এখানে ভক্তরা ভিড় করেন। এখানকার পণ্ডিতগণ বিভিন্ন গ্রাম ও অঞ্চলের লোকদের পূর্বপুরুষদের তর্পণ, শ্রাদ্ধ ইত্যাদি করেন। চৈত্র, শ্রাবণ ও মাঘ মাসে উপনয়ন সংস্কার হয়। এক ঐতিহ্য অনুযায়ী ঢিকাল ভৈরবের ধুনির আগুন নিয়ে শ্মশানে চিতাদাহ করা হয় এবং এর জন্য একটি মূল্যও নির্ধারিত রয়েছে। চন্দ্ররাজাদের আমলে অনেক গ্রামকে এই কর থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। এই মন্দিরে প্রতিদিন ভোগ নিবেদন করা হয়। রাওয়াল পরিবারগুলি পালাক্রমে এই দায়িত্ব পালন করেন। ভোগে 5 কেজি চাল, 1 কেজি ডাল, নুন, মশলা, ঘি, তেল প্রভৃতি থাকে। কোনো সপ্তাহ চলাকালীন ভোগ নিবেদন করা হয় না। কাল ভৈরব মন্দিরেও একইভাবে খিচুড়ি ও ভোগ নিবেদন করা হয়। এইভাবে বাঘনাথ মন্দির শুধু ধর্মীয় নয়, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকেও উত্তরাখণ্ডের এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে প্রতিষ্ঠিত। নমস্কার।